আলাইকুম। আপনার ইমুতে কেউ যদি কল দেয় তাহলে আপনি ডিসপ্লেতে দেখতে পান না যে কেউ আপনাকে কল দিচ্ছে কিনা। এরকম সমস্যা যদি আপনি পড়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইমুতে কেউ কল দিলে সেটা ডিসপ্লেতে যদি দেখা না যায় তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন। এই কাজটি কিন্তু আপনি নিজে করতে পারবেন আজকের এই ভিডিওটি যদি আপনারা পুরোটাই দেখেন। তো চলুন আমরা দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল কাজে চলে যাই।
তো প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। আপনার এই যে ইমু দেখতেছেন, ইমুর উপরে একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে। এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে দেখতে পারবেন যে অ্যাপস ইনফো নামে একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাপস ইনফো, এই অ্যাপ ইনফোর উপরে ক্লিক করে দিবেন। দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি নোটিফিকেশন চলে আসবে। এখান থেকে দেখবেন যে স্টোরেজ নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিয়ে দিলাম। তো এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, আপনারা যে এখানে এই দেখতেছেন ক্যাশ, এই ক্যাশের এখানে কিন্তু সতেরো এমবি আপনাদের জমা হয়ে আছে। সে কারণেই কিন্তু আপনার ভিডিও কলগুলো আসলে আপনি বুঝতে পারেন না যে কে আপনাকে কল দিয়েছে। সেজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচে ক্লিয়ার ডাটা নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন। প্রথম তো হচ্ছে ক্লিয়ার অল ডাটা, এটা আপনারা করবেন না, করলে কিন্তু আপনাদের ইমোটা একবারে ক্লিয়ার হয়ে যাবে, পরবর্তীতে আবার নতুন করে লগ ইন করতে হবে। তো আপনারা দ্বিতীয় নাম্বার যে অপশনটা আছে ক্লিয়ার ক্যাশ, দ্বিতীয় নম্বর অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে ক্লিয়ার ক্যাশ হয়ে গেছে, এখান থেকে এমবিটা শেষ হয়ে গেছে, অর্থাৎ জিরো হয়ে গেছে, আপনার কিন্তু জায়গাটা খালি হয়ে গেছে। তো এখানেই কাজ শেষ নয়, আরও কাজ আছে, এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে আরও একটি ইম্পর্টেন্ট কাজ আছে, সে কাজটি হলো এখানে ভালো করে লক্ষ্য করুন, এখানে নোটিফিকেশন নামে যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন, এখানে কিন্তু সবগুলো অফ করা আছে, আপনারা জাস্ট এভাবে অন করে দিবেন, বা সবগুলো এভাবে ক্লিক করলে কিন্তু অন হয়ে যাবে। দেখুন আমি অন করে দিয়েছি। তারপরে এখানে দেখুন এই যে নিচে দেখুন কল নামে যে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এটা যদি অফ থাকে এটাকে অন করে দিবেন, এটাকে এইভাবে অন করে দিবেন। সাউন্ড, এই যে সাউন্ড, অনেকের সাউন্ড হয় না, এটাকে আপনারা অন করে দিবেন। ওকে, আমি এদিকে যাচ্ছি না, আপনাদেরকে আগে এটা দেখাই। তো এখান থেকে বেরিয়ে আসলাম। তারপরে গ্লোবাল ওয়েব কলস, এটাতে ক্লিক করে দিবেন। এগুলো যদি অফ থাকে এগুলো এইভাবে অন করে দেবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। এইভাবে আপনারা এগুলোকে দেখে দেখে অন করবেন। তারপরে মেসেজ ডায়ালিং কলস, এটাকে ক্লিক করে দিবেন। এটা আপনারা যদি অফ থাকে এগুলোকে অন করে দিবেন। ঠিক আছে, এইভাবে দেখে দেখে আপনারা এগুলোকে সবগুলো অন করে দিবেন। ইনকামিং কল, হ্যাঁ এগুলো অফ থাকলে অন করে দিবেন। প্রত্যেকটা এইভাবে আপনারা দেখবেন।
ঠিক আছে, এগুলো সবগুলো আপনাদের যখন কাজ হয়ে যাবে এখানে সবগুলো আপনারা ওপেন করে দিবেন, দেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখন আপনারা চলে যাবেন আপনাদের ইমুতে। আমি আবারও ইমুতে চলে গেলাম। ইমুতে যাওয়ার পরে আপনারা ইমু প্রোফাইলে চলে যাবেন। আমি ইমু প্রোফাইলে গেলাম, যাওয়ার পর এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। আমি সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করার পর এখানে নোটিফিকেশন নামে যে অপশন আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন দেখুন এই যে calls, friend message, group message, এগুলোতে আপনার প্রত্যেকটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এটা যদি এইভাবে এগুলো অফ থাকে অন করে দিবেন। এগুলো এরকম অফ থাকলে সবগুলো আপনারা অন করে দিবেন। ঠিক আছে, তো এগুলো অন করে দিলে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনার ইমোতে যেই কল দিবে সবগুলো কলে কিন্তু আপনি আপনার ডিসপ্লেতে দেখতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।